হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আরও একটা নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, দেখেই বুঝতে পেরেছো তোমরা। এই যে আমার ভাই আসছিল না, তো সে ভাইকে নিয়ে আমরা যাচ্ছি একটু মেট্রো রেল ঘুরতে। তো আজকে আরাধ্যার স্কুলও ছিল, স্কুল থেকে সোজা নিয়ে বেরিয়ে পড়েছি। এটা ছিল আমার গত সোমবারের একটা ভিডিও ক্লিপ। তো এই যে আমরা মেট্রো রেলের টিকিট কেটে এখন রেলের জন্য ওয়েট করতেছি। 5 থেকে 7 মিনিট ওয়েট করলেই চলে আসে। তারপরে মেট্রো রেলে উঠে আমরা চলে আসছি রমনা কালী মন্দির। আর রমনা কালী মন্দিরে এসে দেখি যে মানে একে তো সোমবার, তারপরে আবার আমাদের এখানে এসে দেখি যে অষ্টপ্রহরের নামযজ্ঞ হচ্ছে। আমার যে এত ভালো লাগলো শুনে সেটা আর কি বলবো, যে যাক ভগবানের সব কিছুই ভগবানের আশীর্বাদ। আর এখানে কি সুন্দর করে সাজিয়েছে, সব বিভিন্ন রকমের পুতুল বানিয়েছে, বিভিন্ন রকমের ঠাকুর। তারপরে এই যে এখানে মানে গিরি গোবর্ধন, তারপরে এই যে দেখো দোলনায় দুলছে শ্রীকৃষ্ণ, ছোট ছোট বাচ্চারা এসে শ্রীকৃষ্ণকে দোল দিচ্ছে। মানে এত সুন্দর লাগতেছিল পরিবেশটা। তারপরে নামযজ্ঞ কীর্তন হচ্ছে, প্রসাদ দিছে, সবাই আমরা প্রসাদ নিয়েছি মন ভরে। তারপর প্রসাদ যে যা খেয়ে পারে, কোনো কমতি নাই। খিচুড়ি প্রসাদ দিয়েছে সবাইকে, ওই যে পাতলা যে খিচুড়ি, লেটকা খিচুড়িগুলো দিয়েছে। আর তারপরে আমরা এখন প্রসাদও নিয়ে নিয়েছি। তারপরে আবার আসছি, এই যে ঘুরে ঘুরে দেখতেছি। তারপরে কীর্তনের এখানে বসেছিলাম কিছুক্ষণ, মানে বিভিন্নভাবে আমরা আজকে এনজয় করেছি আর কি। তারপরে কি ভাগ্য দেখো, আমরা এসেছি, ওর বাবাও বাইরের কাজে এসেছিল একটু বাইরে। তো ওর বাবাকে ফোন করলাম যে আমরা এসেছি, তুমি কোথায় আছো? বলছে আমিও তো আশেপাশে আছি, তাহলে আমিও আসতেছি। তো সেও এই যজ্ঞের মহাপ্রসাদ আজকে পেয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা আমাদের বেশ ভালোই গেল। আসলে আমাদের ধর্মমতে বলা হয় যে এই মহানামযজ্ঞের প্রসাদ পাওয়া, তারপরে এই যে যজ্ঞভূমির ধুলা শরীরে লাগানো বা পাওয়া, এটাও কিন্তু ভাগ্যের ব্যাপার।
তো চলো তোমাদেরকে এখন একটু নাম কীর্তন শ্রবণ করাই, শুনতে থাকো, ভালো লাগবে।
তো বন্ধুরা অনেকক্ষণ তো নাম কীর্তন শ্রবণ করালাম, এখন চলে আসছি বাসায়। আর আজকে তো সোমবার, আমাদের নিরামিষ। তো আসার পথে অনাকাঙ্ক্ষিত আমার বোনের সাথে দেখা হয়ে গেছে, ওরাও আসছিল আমাদের বাসায়। তো ওদেরকে নিয়ে একসাথে বাসায় উঠেছি। এসে ওই যে প্রসাদ নিয়ে আসছিলাম যজ্ঞের, তো ওরা সবাই প্রসাদ খেয়েছে। আর দুপুরে ডাল ভাতটা ছিল সেগুলাই খেয়েছে। আর এখন রাতের জন্য আমি একটু ফুলকপি আলু দিয়ে সয়াবিনের রসা করব, আর সাথে একটা টমেটো দিয়ে দিলাম। আর ফুলকপির এই রসাটা যে আজকে এত টেস্টি হয়েছিল কেন তা জানি না, মানে খুবই স্বাদ হয়েছিল। আমি ভেবেই পাচ্ছিলাম না যে কী কারণে এত স্বাদ হলো। ফুলকপি আলুটাকে আগে সুন্দর করে কষিয়ে নিলাম, সয়াবিনটা দিয়েও কষিয়ে নিয়েছি। আর মশলাটা আমি স্কুলে যাওয়ার আগেই করে রেখে গিয়েছিলাম সকালে। আর এখন তো ব্লেন্ডার মেশিন হয়েছে, আগে আমার ব্লেন্ডার মেশিন ছিল না, তখন বাটাবাটি করতে আসলে অনেক কষ্ট হতো। তো যাই হোক, এখন দেখো গায়ে গায়ে ঝোল করে নামিয়ে নিয়েছি। আর এদিকে একটু বেগুন ভাজি করব। গরম ভাতের সাথে গরম গরম বেগুন ভাজি শীতে কিন্তু বেশ জমে যায়। আর নিরামিষ দিনে রাতে একটু বেগুন ভাজি দিলে ওর বাবার আর কিছুই লাগে না। তো এই যে বেগুনটাও ভেজে উঠিয়ে নিলাম। আর এখন একটু পাটিসাপটা পিঠা করে দিচ্ছি ওদেরকে। আর ভাবতেছি বোনেরা আসলো কিছুই খাওয়াতে পারলাম না, তো একটু সেই ছিল ফ্রিজে, এখন একটু পাটিসাপটা পিঠা করে দিচ্ছি। তো কেমন লাগলো সব মিলিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল বন্ধুরা। আজকের মতো তবে এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। Tata, bye bye.